39,990 আবার বেডরুম প্যাকেজ নিয়ে চলে এসেছি ধামাকাদার অফার দিয়ে। দেখতেই পাচ্ছ একটা বেড আছে with full storage, full hydraulic storage, একদম একদম একটা ফুল হাইড্রোলিক স্টোরেজ ওয়ালা বেড, তার সাথে টু ডোর ওয়ার্ড্রোব।
আচ্ছা, full hydraulic, full hydraulic, আরে সাবাস। আচ্ছা আচ্ছা, টু ডোর ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রোবটা একটু ব্যাকে দেখিয়ে দাও, এই যে two door wardrobe, two door wardrobe একদম ম্যাচিং ফিনিশিং আছে, একদম ম্যাচিং করে ফিনিশিং করা ওয়ার্ড্রোব, বেড, টু ডোর আপনার ড্রেসার আছে, ড্রেসারটা ম্যাচিংটা রাখা নেই, পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়ার্ড্রপটা একটু ব্যাকে দেখিয়ে দাও। এই যে এইটা, আচ্ছা এই দেখে নাও টু ডোর ওয়ার্ড্রপ। আচ্ছা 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 আচ্ছা
এবং সাথে একটা বেডসাইড টেবিল, চারটে আইটেম দিয়ে, একদম চারটে আইটেম দিয়ে পেয়ে যাচ্ছ 39,990 টাকায়।
আচ্ছা, সাথে একটা বেডসাইড টেবিল। আচ্ছা আচ্ছা, একেবারে কিন্তু মধ্যম গ্রামের বুকে ফার্স্ট টাইম, তাই তো?
একদম একদম।
আচ্ছা
আর সত্যি কথা বলতে কি এখানেই কিন্তু শেষ নয়, আরো একটা সারপ্রাইজ রয়েছে তোমাদের ভিডিওর জন্য। আমাদের এর সাথে কিন্তু ম্যাট্রেসটাও ফ্রি গিফট থাকছে।
আচ্ছা, আমাদের ভিডিও যে শেয়ার করে আসবে তাদের জন্য কিন্তু ম্যাট্রেসটা টোটালটাই ফ্রি।
একদম
আচ্ছা, আর কি চমক আছে আজকে?
অনেকগুলো কিছু আছে, একটা আমি সোফাও দেখিয়ে দিতে বলি, কারণ বেডরুম প্যাকেজ তো আছেই, আমাদের কাছে কিন্তু সব ধরনের ফার্নিচার আছে, শুধু বেড, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল নয়, এছাড়াও সোফা, ডাইনিং, সেন্টার টেবিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোফা।
হ্যাঁ, দারুণ দারুণ ডিজাইনের সোফা।
আচ্ছা, Sofa cum bed starting price কিরকম আসছে?
আমাদের অনলি 18,000 টাকা থেকে সোফা কাম বেড স্টার্টিং আছে।
আচ্ছা
কারো রিকোয়ারমেন্ট থাকলে চলে আসো, দারুণ দারুণ ডিজাইন দেখিয়ে দেবো। 18,000 থেকে স্টার্টিং প্রাইস আছে। সেগুনের sofa cum bed only 30,000 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, দেখো তোমাদের যেরকম কালার পছন্দ, এই কালার পছন্দ না হলে কিন্তু দিদিভাই কালারও কিন্তু চেঞ্জ করে দেবে, তাই তো?
চেঞ্জ করে দেবো, একদম একদম চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আমাদের বিভিন্ন ভ্যারাইটি আছে, খুব সুন্দর একটা স্টাডি আছে, আমি বলবো একটু দেখাতে।
স্টাডি টেবিল, বাহ।
এই ধরনের রিকোয়ারমেন্ট মানুষের থাকে যে এটা স্টাডি প্লাস স্টোরেজ, এই বাচ্চারা স্কুল থেকে স্কুল ব্যাগ এনে এখানটা রাখতে পারছে, টোটাল বইয়ের স্টোরেজটা এখানে করাতে পারছে, এবং এখানে কম্পিউটার কাম স্টাডিটাও হয়ে যাবে।
আচ্ছা, স্টাডি প্লাস স্টোরেজ। আচ্ছা
কম্পিউটার থাকলে তারও পুরো প্রভিশন দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো খুব ইউটিউব মানে ইউজফুল জিনিস একটা। এটা একটা দেখাতে বলবো, এটা খুব ছোট্ট একটা, হ্যাঁ হ্যাঁ, ছোট জায়গা, সে চাইছে ছোট্ট জায়গার মধ্যে জিনিস রাখতে, দারুণ সুন্দর একটা কম্প্যাক্ট ছোট সোফা।
ছোট্টখাট্ট, যাদের একটু ছোট্ট ফ্ল্যাট কিংবা ছোট বাড়ি তাদের জন্য
এর মাত্র প্রাইস হচ্ছে 9,990 টাকা, মাত্র 9,990 টাকা।
মাত্র 9,990 টাকা।
এবং এরকম একটা হাই ব্যাক ফুল সোফা থাকছে আপনাদের, এটাও এখন অফার প্রাইস আছে 11,990 টাকায়।
বাহ, ব্ল্যাক তোমাদের পছন্দ হলে না, কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
একদম আমাদের কাছে প্রচুর কালার অপশন আছে, কাস্টমাইজেশনের অপশন আছে, তোমরা এসে তোমাদের মতন করে ডিজাইন দিয়ে কালার দিয়ে বানিয়ে নিতে পারো তোমাদের সাইজ অনুযায়ী। এছাড়াও থাকছে দেখো ডাইনিং, দেখো প্রচুর ভ্যারাইটি, প্রচুর।
বাহ, ডাইনিং টেবিলে প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ, আমাদের আজকে স্টার্টিং প্রাইস একদম একটা দারুণ প্রাইস দিয়ে রেখেছি 9,990 টাকায়, একদম 9,990 টাকায় অত সুন্দর একটা ডাইনিং বলবো দেখাতে, একদম।
স্টার্টিং প্রাইস কত আজকে? 9,990 টাকা। আচ্ছা চলে যাও, দেখো 9,990 টাকার ডাইনিং টেবিল সেট, বাহ দারুণ। আচ্ছা
দারুণ সুন্দর একটা টেবিল পাবে। এছাড়াও আরো ভ্যারাইটি আছে এখানে, 10 থেকে শুরু থাকছে, 15, 13, 12 সব রকম রেঞ্জে। স্পেসিফাই কিছু ডাইনিং আমি দেখিয়ে দিই, সেই সব জায়গার পছন্দের ফোল্ডেবল ডাইনিং সেট, কিন্তু আমাদের রেটটা কিন্তু খুব রিজনেবল আছে আজকে।
বাহ,
মানে 40,000 টাকা দিতে হচ্ছে না। ফোল্ডিং ডাইনিং সেট অনলি আমরা দিয়ে দিচ্ছি 32,990 টাকায়। হ্যাঁ, উইথ এই ধরনের চারখানা চেয়ার দিয়ে তোমরা পাচ্ছ 32,990 টাকায়।
32,990 টাকা। বাহ, দেখে নাও। আচ্ছা।
হ্যাঁ, এখানে জায়গা কম, যার জন্য আমি দেখাতে পারছি না খুলে ডাইনিংটা, বাট আশা করবো তোমরা জানো যে কিভাবে এই ডাইনিংগুলো অপারেট করা হয়। এছাড়াও থাকছে এরকম একটা মার্বেল ডাইনিং টেবিল।
দেখো, মার্বেল টপের ওপর কিন্তু ডাইনিং টেবিল। আজকে পুরো ডাইনিং টেবিলের ওপর কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে আর দারুণ দারুণ অফার।
হ্যাঁ, মার্বেল টপের ওপর প্রচুর ভ্যারাইটি আছে, খালি আসে তোমাদের ডিসিশন নিতে হবে। এটা খুব সুন্দর একটা কম্প্যাক্ট ইউনিট, অনলি 14,000 এই সেটটা পেয়ে যাচ্ছে।
দেখো, আমি তো অনেক হোটেলে যাই, সেখানকার ভিডিও তুলে ধরি তোমাদের সামনে। যদি কেউ কোনো হোটেল আলা একসঙ্গে যদি বাল্কে যদি অর্ডার দেয়, তার জন্য স্পেশাল রেট হয়ে যাবে তো?
একদম একদম, সে তো অবশ্যই, সেটা আমাকে করতেই হবে। সেখানে বাল্ক কোয়ান্টিটি থাকলে তার প্রাইসিং আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, তো এক্সক্লুসিভ ফার্নিচারের শোরুম কোথায় কোথায় আছে ছট করে যদি বলে দাও।
হ্যাঁ, আমাদের ফার্নিচারের শোরুম আছে মধ্যমগ্রাম এবং কল্যাণীতে। মধ্যমগ্রাম আছে একদম ডিবাপি বিরিয়ানির অপোজিটে, কল্যাণী বাগমোড়ের একদম কাছে। যে আসবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই আমরা তোমাকে গাইড করে দেবো কীভাবে আসতে হবে।